বাসু।
বের হইতে কোন বের হইতে
আরে বেটা লাইটটা নিয়ে কি উড়ে উড়ে শুরু করছো?
না, আমি লাইট ধরলে তো সবই ঠিক হয়।
এই ভিডিও কে লম্বা করে ধরে ভাই? হ্যাঁ না, আমি তো দেখিনি ভাই এই ভিডিও লম্বা করে ধরে।
ভাই ঘুরে যান। ভিডিও চলতেছে, আপনি যান, ভিডিও চলতেছে।
যান যান, ছবি
ভিডিও ভিডিওই নিতেছে, ভিডিওই চলে।
অলোক দাদা একটু সরেন। না না না,
হ্যাঁ দাদা বসে থাকেন, ওইভাবেই ঠিক হবে।
হ্যাঁ
একটা ফল
কত কথা কস কামা দাঁড়া হইয়া।
এই প্রাপ্তি
না কইছি যার পর লাইট করে বেশি, তাহলে এই জন্য লাইট করে
দাদার একটু টান দে।
হ্যাঁ ঠিক আছে, খাওয়াই না, তোমরা মুখে নাও, তোমরা মুখে নাও।
খাওয়াই দিবা কাকা কামড় দে, কামড় দে,
খাও খাও,
কামড় দে।
খাওয়া দাও শোনা, খাওয়া দাও দাদা, খাও।
এদিক তাকান, এদিক তাকান, তাই খান ঠিক আছে, সাবান
বসেন বসেন।
এই আর কুড়িটা কেনা কাটতো, কুড়ি পঁচিশটা এখন
আপনার যেভাবে সুবিধা হয় কি বুঝলেন, আপনার যেভাবে সুবিধা হয় মানে দাদাকে খাওয়াই আপনি আশীর্বাদ আশীর্বাদ করবেন।
সব ডিলিট, সব ডিলিট, আমি ডিলিট দেবো।
সবাই এদিকে এদিকে।
হ্যাঁ স্যার, আপনার কার্যক্রম করতে পারে।
ওই জন্য।
শুরু শুরু।
তেতে কর, দান্দু বাজাতে কর, দান্দু বাজাতে কর।
ধান দুব্বা দেন।
যেটা যেটা আপনার কার্যক্রম করেন।
কাজ কাজ হ্যাঁ, কার্য
পরে দেবে তো।
না বৌদি আমাকে পিসি কইছিল এই সময়।
শেষ হয়ে নাচবে।
নাচতে না?
হ্যাঁ, পরে নাচ।
না আমরা ঘুমাবো।
বাংলা
হ্যাঁ দেন।
হ্যাঁ, দিতে পারেন।
আপনি সামনে দিয়ে বলে শঙ্খ বাজালে ভালো হইতো। পরে পরে পরে
এখন না, পরে পরে।
এখন না, পরে পরে। দেন।
ওই ওই সাইডের ভিডিও, সাইডের মহিলা কয়জন ভিডিও।
পাঁচ সেকেন্ড টাইম দরকার।
এই জন্য হে বুঝে আগে চাপ দিতে হবে।
এ লাইট হারা, লাইট হারা তো, লাইট হারা।
নেওয়ান, সরেন সরেন সরেন।
নিয়ে নে, যত লাগে তত নিবেন, সমস্যা কি?
দেন দেন,
মানে আমরা খাই মানে আমাকে তো
ভাল লাগে না তো বিড়ি খেলে।
ওটা যদি আমরা বলি না তাহলে কইবি কি?
কেডা কয় এই যে বিষ
দাদা না না দাদা সল করেন দাদা, দেখতে কান দাদা।
হ্যাঁ, ললিতের হোম মন্দির বড় ছবি তোলা না গেলে যাক গিয়ে
হয়েছে দাও।
এদিক তাকান, এদিক তাকান। হয়েছে হয়েছে হয়েছে, বেশি ডং আতাও।
হচ্ছে না,
সময় গেলে পাঁচ মিনিট চাই।
পাঁচ সেকেন্ড চাই। বাবু হইছে, এইবার হইছে।
ভিডিও হইতেছে না ক, ভালো হইতেছে কিন্তু।
হ্যাঁ, সেই হইছে।
এরপরে কেক কাটতে কম ডাইরেক্ট।
হ্যাঁ, কেক কাটেন। বেশি এদিক তাকান।
এবার
ছবির একটা ঠেমা বানাইছে, এই দেখ একশো তোলা হয়ে গেছে। কাকা কি এদিক
এ ভাই এই এই গানটা নামাই দিয়ে দি, ছবি আমি দেখছি এটা
দেওয়ানে দেখ, ওই যে বড় দাদুর কাম ওই যে দেখ, হ্যাঁ একটু ফুটেজ ওই যে দেখ। গানগুলো কিন্তু দারুণ। হ্যাঁ, চলতে থাক, আমার কাছে আছে সব গান।
চলাইছে কেডা?
डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना,
তাপস, এইটাই পাঁচশো তোলা হয়ে গেছে।
चेहरा छुपा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
সেই ঠিক, thank you.
এটা ও ও ওদিকে মুই ওদিকে।
শুরু। এই তো ঠিক আছে, এই দেন। হ্যাঁ খুললা নেন।
তো চাইয়ে চক্ষু হইলো।
হ্যাঁ ওকে। আর ওই সে চক্ষু উজগে চাই, ওইটা দেখার টাইম নেই। হ্যাঁ।
এই বাংরা হর।